আসসালামু আলাইকুম। প্রিয় দর্শক, বর্তমান অন্তর্বর্তী সরকার স্বাধীনতা বিরোধী শক্তি দ্বারা নিয়ন্ত্রিত কিংবা ডক্টর মোহাম্মদ ইউনূসের সরকারের উপরে স্বাধীনতা বিরোধী শক্তি বা বিশেষ করে মৌলবাদী গোষ্ঠীর প্রচ্ছন্ন প্রভাব রয়েছে, এরকম অভিযোগ তো অসংখ্যবার উঠেছে এরই মধ্যে। যদিও আমরা সে ধরনের কোনো সিদ্ধান্তের কথা নিশ্চয়ই বলছি না, তবে মুক্তিযুদ্ধের ইতিহাস, মুক্তিযুদ্ধের চেতনা কতটুকু সংরক্ষণ করা হচ্ছে সে বিষয়ে তো অনেক বড় ধরনের বিতর্ক শুরু হয়েছেই। ডক্টর মোহাম্মদ ইউনূস যখন রিসেট বাটন শব্দ দুটো উচ্চারণ করলেন একটি আন্তর্জাতিক সংবাদ মাধ্যমের কাছে, সেটি নিয়েও কম আলোচনা হয়নি এবং তার পরিপ্রেক্ষিতে ডক্টর মোহাম্মদ ইউনূসের দপ্তর থেকে একটি ব্যাখ্যাও দেওয়া হয়েছিল। যাই হোক, কিন্তু যদি সত্যি সত্যি প্রশ্ন করি, বর্তমান সরকার মুক্তিযুদ্ধের চেতনা লালনে, মুক্তিযুদ্ধের স্মৃতিচিহ্ন সংরক্ষণে কতটা আসলে আন্তরিক? আমি যদি একটি একটি করে ধরে বলি, ৫ আগস্ট স্বৈরাচারী সরকারের পতনের পর শেখ হাসিনা পালিয়ে যাওয়ার দিন যেই উন্মত্ততা আমরা সারা বাংলাদেশে দেখলাম, সেই উন্মত্ত জনগোষ্ঠীর হাত থেকে মুক্তিযুদ্ধের স্মৃতিচিহ্ন যেগুলো সারা বাংলাদেশে ছড়িয়ে ছিটিয়ে রয়েছে, অসংখ্য অসংখ্য শত শত স্মৃতিচিহ্ন ধ্বংস করা হয়েছে, ভাস্কর্য ভেঙে ফেলা হয়েছে। আমি কয়েকটি উদাহরণ দিই। ১৯৭১ সালের ১৭ই এপ্রিল অস্থায়ী সরকার গঠিত হয় মুক্তিযুদ্ধ চলাকালীন সময়ে, তৎকালীন বৈদ্যনাথ বাবুর আম্রকাননে মেহেরপুরের সেই জায়গাটিতে প্রথম প্রধানমন্ত্রী তাজউদ্দিন আহমেদ এটির নাম রাখেন মুজিবনগর এবং পরবর্তীতে ৫.৬৬ একর জমি জুড়ে, জায়গা জুড়ে একটা কমপ্লেক্স নির্মাণ করা হয় এবং সেটি আমাদের মুক্তিযুদ্ধের একখণ্ড ছবি হিসেবে টিকেছিল। ৫ আগস্ট দুর্বৃত্তের হানায় ছোট বড় ৪০০ ভাস্কর্য ভেঙে ফেলা হয়। শুধু এটিই নয়, সেদিন ৫ আগস্ট ৩২ নম্বরে বঙ্গবন্ধুর বাড়ি জ্বালিয়ে পুড়িয়ে দেওয়া হয়, ভাঙচুর করা হয়। বঙ্গবন্ধুর ভাস্কর্য অসংখ্য জায়গায় ভাঙচুর করা হয়েছে রাজধানী সহ। সেটি নিয়ে আমি কোনো বিতর্কে যেতে চাই না। একটি লাইন শুধু বলতে হয়, বঙ্গবন্ধুকে ছাড়া মুক্তিযুদ্ধের ইতিহাস কেউ নির্মাণ করতে পারবে হাজার চেষ্টা সত্ত্বেও? আচ্ছা, সেটিও বাদ দিলাম। কিন্তু মুক্তিযুদ্ধের যে স্মৃতি স্মারকগুলো, স্মৃতিচিহ্নগুলো, এগুলোর উপরেও কেন উন্মত্ত জনতা আক্রমণ চালালো এবং এই ৪ মাসেও সেইগুলো সংরক্ষণ করা হলো না বা সংরক্ষণের উদ্যোগ নেওয়া হলো না? আমি যদি আরো কয়েকটি কথা বলি, শুধু মেহেরপুরের মুজিবনগরের যে স্মৃতি ভাস্কর্য কিংবা 32 নম্বর বঙ্গবন্ধু স্মৃতি জাদুঘর, এগুলোই নয়, সোহরাওয়ার্দী উদ্যানের স্বাধীনতা জাদুঘর, চট্টগ্রামের পুলিশ মুক্তিযুদ্ধ জাদুঘর, খুলনার গণহত্যা জাদুঘর সহ সরকারি বেসরকারি উদ্যোগে প্রতিষ্ঠিত 3 ডজন জাদুঘর ধ্বংস করা হয়েছিল। এছাড়া 64টি জেলা ও উপজেলায় নির্মিত মুক্তিযুদ্ধ কমপ্লেক্স সহ অন্তত 1500 স্থাপনা এবং ভাঙচুরের মাধ্যমে এগুলো ক্ষতিগ্রস্ত করা হয়। দৈনিক সমকালে এমন ভয়ঙ্কর চিত্র টোটালি একটি উঠে এসেছে। এই ধ্বংসযজ্ঞ থেকে বাদ যায়নি সেদিন বিভিন্ন জেলায় বীর শ্রেষ্ঠদের স্মরণে নির্মিত জাদুঘর, স্মৃতিস্তম্ভ, উত্তরবঙ্গ জাদুঘর, ময়মনসিংহের শশী লজের ভেনাসের মূর্তি, তেজগাঁওয়ের মৃত্যুঞ্জয়ী প্রাঙ্গণ, শিশু একাডেমির দুরন্ত, দিনাজপুরের বিরলের সাঁওতাল বিদ্রোহের ভাস্কর্য, সিধু কানু এবং সুপ্রিম কোর্টের থেমেসিস, এগুলোতে অগ্নিসংযোগ করা হয়েছিল, লুটপাট করা হয়েছিল, সম্পূর্ণ ধ্বংস করা হয়েছিল। প্রশ্ন হচ্ছে, আর 5 দিন পরেই, 5-6 দিন পরে আমাদের মহান বিজয় দিবস। এই বিজয় দিবসে কেন্দ্র করে এই প্রশ্নটি উঠেছে, আমরা এই বিজয় দিবস কিভাবে উদযাপন করব? আওয়ামী লীগ মুক্তিযুদ্ধের চেতনা নিয়ে ব্যবসা করেছে, বঙ্গবন্ধুকে সাইনবোর্ড হিসেবে ব্যবহার করেছে, এটি তার দোষ, তার অন্যায়, তার অপরাধ, তার দায় দায়িত্ব পুরো জাতি নেবে না। কিন্তু প্রশ্ন তো খুব স্বাভাবিকভাবে তুলতে পারি, বর্তমান সরকার তার ক্ষোভ বিক্ষোভ কি আওয়ামী লীগের জন্যই মুক্তিযুদ্ধের ইতিহাসের উপরে আঘাত আনার চেষ্টা করছে? যদি এই প্রশ্ন তুলি, এর উত্তর তো খুব স্বাভাবিক, কেন এটি করবে? বরং পাল্টা প্রশ্ন আসবে। এবং যে মুক্তিযুদ্ধ মন্ত্রণালয় বা স্থানীয় সরকার প্রশাসন যেগুলো রয়েছে সেগুলোর পক্ষ থেকেও 5 আগস্টে প্রায় ধ্বংসযজ্ঞের শিকার এই ভাস্কর্যগুলো, মুক্তিযুদ্ধের স্মৃতি চিহ্নগুলো সংরক্ষণের কোনো ব্যবস্থা এখনো পর্যন্ত নেওয়া হয়নি। 4 মাসে মুক্তিযুদ্ধ মন্ত্রণালয় থেকে জাদুঘর এবং ক্ষতিগ্রস্ত ভাস্কর্য এবং স্থাপনা সংস্কারের জন্য কোনো অর্থ বরাদ্দ দেয়নি। বরং আমাদের জন্য যেই হতাশা বিষয়টি, মন্ত্রণালয়ের উদ্যোগে প্রকল্পের আওতায়, বিভিন্ন প্রকল্পের আওতায় 11টি জাদুঘর নির্মাণ এবং এডিপিভুক্ত জাদুঘর সংশ্লিষ্ট 4টি নতুন প্রকল্প প্রস্তাবনা বাতিল করা হয়েছে। অজুহাত হিসেবে কি দাঁড় করানো হয়েছে? সাশ্রয়। ঠিক আছে, বাদ দিলাম, নতুন আর কিছু করার দরকার নাই, যেগুলো ছিল সেগুলো তো সংরক্ষণ করতে হবে। এবং সবচেয়ে ভয়ঙ্কর তুলনাটি যদি করি, 24-এর চেতনাকে আমি সবসময় বলি কখনোই খাটো করি না। এই গণ অভ্যুত্থানটি অনিবার্য ছিল। সেই গণ অভ্যুত্থানে নিহতদের স্মৃতি সংরক্ষণে গণভবনকে জাদুঘরে পরিণত করার সিদ্ধান্ত নেওয়া হয়। শত শত বিঘা একরের যে গণভবন, এত বিশাল জায়গা জুড়ে জুলাই আগস্টের স্মৃতি সংরক্ষণ করা হয়, করতে হবে, কোনো উপায় নাই, মানে কোনো প্রশ্ন নেই। কিন্তু এত বেশি জায়গার কি প্রয়োজন? এটা তো করে পৈতৃক সম্পত্তি না। আচ্ছা, সে কথাও বাদ দিলাম, করুন, এর চেয়ে আরো দ্বিগুণ তিনগুণ জায়গা জুড়ে করুন। কিন্তু সেই মুক্তিযুদ্ধের চেতনা কি 24-এর চেতনার চেয়ে কোনো অংশে খাটো, নাকি 24-এর চেতনা মুক্তিযুদ্ধের চেতনার ধারে কাছে যাওয়ার মতো নয়? স্পষ্ট করে বলতে চাই, আমাদের অস্তিত্বের পরিচয় মুক্তিযুদ্ধের মধ্যে নিহিত। ৭১ আমাদের শেকড়, সেই ৭১কে মুছে ফেলার একটা চক্রান্ত আমরা দেখছি, সরাসরি সরকারের উদ্দেশ্যে বলি আর না বলি, একটা চক্রান্ত তো আমরা দেখছি। 7 মার্চকে গুরুত্বহীন করে তুলে ধরা হয় আমাদের সামনে, জয় বাংলা স্লোগানকে মুছে ফেলার চেষ্টা করা হয়, আর সেখানে জুলাই আগস্টের চেতনা ধরে রাখতে শত শত কোটি টাকা বরাদ্দ দিবেন, এটি তো আমরা মেনে নেব না। যদি তুলনায় আসেন, আমি আবারও বলছি, 24-এর চেতনা কোনো অংশে খাটো নয়, কিন্তু তাই বলে ৭১-এর সঙ্গে তুলনীয় নয়। আমাদের একজন মুক্তিযোদ্ধা বিষয়ক উপদেষ্টা আছে ফারুকী আজম, এই মন্ত্রণালয়ের কি দরকার তাহলে? কি জন্য মুক্তিযুদ্ধ বিষয়ক মন্ত্রণালয় রাখা হয়েছে, সেখানে একজন উপদেষ্টা রাখা হয়েছে, তার কাজ কি? 24কে মুক্তিযুদ্ধ হিসেবে তুলে ধরার চেষ্টা করা হচ্ছে আমাদের কাছে। যতই যা করুন, অনেক চেষ্টা করা হয়েছে আজ অবধি 53 বছরে, কেউ ব্যবসা করেছে, কেউ স্মৃতি মুক্তিযুদ্ধের ইতিহাস মুছে ফেলার চেষ্টা করেছেন, কোনো কিছুতেই কোনোভাবে মুক্তিযুদ্ধকে খাটো করা যায়নি। এই জিনিসটা মাথায় রাখতে হবে। যারা সেই জিনিস যদি আবারও চেষ্টা করেন, মানুষ আবারও জবাব দেবে, মানুষ জাগবে ফের। আল্লাহ হাফিজ, ভালো থাকুন সবাই।